কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, ভিডিওটা হয় না কেন? আচ্ছা, হবে না হয়তো, এইভাবে রাখাটা ঠিক আছে হয়তো। যাই হোক, আপনাদের সাথে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব তাইওয়ানের। যারা তাইওয়ানে যেতে চান, তাইওয়ান সম্পর্কে তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে অলরেডি, সেগুলো আপনারা দেখতে পারেন। সেখানে কিন্তু বলা আছে কীরকম স্যালারি পাবেন। তো নর্মালি 2 লাখ টাকা স্যালারি ইনকাম তাইওয়ানে কোনো ব্যাপার না। তাইওয়ান, সাউথ কোরিয়া এগুলোর মধ্যে তো এরকম কোনো ওইটা বিষয় না। তো সে ভিডিওগুলো দেখে নিন। ফ্যাক্টরি কনস্ট্রাকশন নানান ধরনের কাজ আছে। আরেকটা কথা বলি না, আমি কিন্তু কোনো দালাল না বা কোনো এজেন্সি না, আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহায়তা করে থাকি বা আপনাদেরকে যে কোনো বিষয়ে আমার কাছে তথ্য ছিল আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহায়তা করি, বা অন্যান্য দিক দিয়েও যদি সহায়তা লাগে আমার সাধ্য যদি থাকে আমি অবশ্যই আপনাদেরকে করার চেষ্টা করি। তো এখন আমি খুব শীঘ্রই তাইওয়ানে যাবো। অবশ্যই আমার কয়েকজন লোক অলরেডি যে পৌঁছাইছে, আমার ফলোয়ার্সই, আর কয়েকজন আছেন যারা থাইল্যান্ড থেকে ইতিমধ্যে সব প্রস্তুতি ওকে, তো ওনাদের কাজটাও আমি সংগ্রহ করে দিচ্ছি, ওখানে কাজ করবেন আর কি ফ্যাক্টরিতে। তো আমি নিজেও যাচ্ছি আর কি, যদি আপনারা যেতে চান আমার সাথে একত্রে যাইতে পারেন তাইওয়ানে, যদি আপনাদের যাওয়ার ইচ্ছা থাকে। অনেকে আছে না যেতে চান, তো একসাথে যাওয়া হইলো। যে কোনো বিষয়ে যদি হেল্প লাগে আমাকে ইনবক্সে মেসেজ দিন। ফেসবুকের প্রোফাইলের, ইউটিউবের প্রোফাইলে আমার ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া আছে, যোগাযোগ করেন যদি যাইতে চান তাইওয়ানে, তো আমার সাথে একত্রে আমরা যেতে পারবো। আমি খুব শীঘ্রই যাচ্ছি, তো কবে যাচ্ছি সমস্ত কিছু আপনাদের সাথে ওখানে আলোচনা করা হবে, ইনবক্সে মেসেজ দিন। তো তাইওয়ানে কিন্তু নর্মালি বাংলাদেশিরা 1.5-2 লাখ টাকা কোনো ব্যাপার না ইনকাম করা, কনস্ট্রাকশন সেক্টরে বলেন, ফ্যাক্টরিতে বলেন, দক্ষিণ কোরিয়ার মতো এরকম। বা দক্ষিণ কোরিয়াতে কোনো গিয়ে ওখানে সেটেল হওয়া যায় না, টুরিস্টে গিয়ে থাকা যায় না, বা তাইওয়ানে সেটা করা যায়, ওটা সমস্যা না। বাট তাইওয়ানে কিন্তু বাংলাদেশ থেকে কোনো ই হবে না, যারা অন্যান্য দেশে আছেন সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আপনার যদি বৈধ ওয়ার্ক পারমিট থাকে, ভিসা থাকে, যে দেশে অবস্থান করতেছেন, তাহলে আমি আপনাদেরকে সহায়তা করতে পারবো। সেখান থেকে আপনারা তাইওয়ানে যাইতে পারবেন বা আমার সাথেই যেতে পারবেন, আমি যেহেতু যাব। আপনি কোথায় আছেন বা সেই হিসাবে একত্রে প্ল্যান করতে পারবো যদি ইনবক্সে মেসেজ দেন, যদি যাওয়ার ইচ্ছা থাকে। তো সেখানে গিয়ে আপনারা সেটেল হইতে যদি কোনো রকম হেল্প লাগে সেটাও আমি আপনাদেরকে করতে পারবো, কাজ নিতে যদি সমস্যা থাকে সেটাও আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। বাট আমাকে কোনো দালাল বা এজেন্সি পাইবা কিন্তু আবার অনেকে মেসেজ করেনি করেন, সরি ভাই, আমি ব্যক্তিগতভাবে আপনাকে ফ্রেন্ডলি বা হেল্প করতে পারি বা নিজ দায়িত্বের থেকে, বাট কোনো দালালির অপশনে আবার নিয়েন না, সেটা আমি পারবো না। বা দালালি করে এত টাকা কন্টাকে এইটা সেইটা এগুলো না। যদি আপনি যেতে চান আমাকে নক দিন, আমি আপনাদেরকে যদি সম্ভব হয় আপনার ডকুমেন্টসে যদি আপনার হয় যে হ্যাঁ আপনি যোগ্য, সেক্ষেত্রে আমি আপনাকে কিছু ডকুমেন্টস যদি সহায়তা লাগে বা কোনো ইনফরমেশন দিয়ে যদি সহযোগিতা লাগে তাহলে আমি আপনাদেরকে করতে পারবো। বা তাইওয়ানে গিয়ে যদি আপনার কাজ পাইতে সমস্যা, অবশ্যই ওইখানে যাওয়ার পরে তার কারো দরকার না, নিজেরাই সব করতে পারবেন সহজ। তারপরে যদি প্রয়োজন থাকে আমি আপনাদেরকে সেটাও করে দিতে পারবো ফ্যাক্টরিতে বা কনস্ট্রাকশনে। বাংলাদেশে 2 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না ওখানে। তো আপনাদের যদি কারো এরকম থাকে যে ইচ্ছা থাকে যে তাইওয়ানে যাবেন বা সেটেল হবেন বা ঘুরতে যেতে চান, যোগাযোগ করতে পারেন আমাকে ফেসবুক ইনবক্সে। তাহলে একত্রে গেলাম, একত্রে গিয়ে ওইখানে ঘুরে আসলাম, বা আপনি জব করতে চাইলে আপনাকে ওখানে সেটেল করে দেওয়া গেল, সমস্যা নাই। আবার দেখবেন অনেকেই এনেও বাজে মন্তব্য করবে, দালালি সেই সেই। আমার যতগুলো ভিডিও আছে দেখেন, আমি কিন্তু কখনো কোনো দালালকে প্রমোট করি না, দালালিও করি না। আর যতগুলা লোক দেয় আমি সাহায্য করছি, আমার ফেসবুক দেখলে বুঝতে পারবেন যে, অথবা ইউটিউবে যে আমি কতগুলা দেশ ভ্রমণ করছি পর্যন্ত। তো বাঙালিরা যেন সঠিক তথ্য পায়। অনেকে আছে যে দালালরা মিথ্যা তথ্য দিয়ে প্ররোচনা করে মানুষের ক্ষতি করে। তো আমি সঠিক তথ্য দিয়ে আপনাদের সেই প্ররোচনার থেকে বা দালালের হাত থেকে বাঁচানোর চেষ্টা করি, আপনাদেরকে উপকার করার জন্য আমি সঠিক তথ্য দিয়ে ভিডিও বানাই। তারপরে আপনারা আমাকে দালালের মতো ই করে দেন যে আমি দালাল, এরকম আমাকেই দালাল বানাই দেন অনেক সময়। আর যতগুলা লোককে আমি হেল্প করছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করে দেখেন যে আমি কোনো আমার কমেন্টস বা পুরোনো ভিডিওর মধ্যে পাবেন তাদেরকে, দেখেন কারো কাছ থেকে আমি 2টা টাকা লাভ করছি কিনা বা ই করছি কিনা। হ্যাঁ, আমি একটা আছে যে আমি একজনকে সাথে নিয়ে গেলাম বা আমি তার হেল্প করলাম, সে আমার খরচটা দিছে, এটা ঠিক আছে। এরকম হয়তো হয় যে আমার যাওয়ার টিকিটের ভাড়া বা অথবা থাকা খাইছি, থাকছি খাইছি একত্রে, হোটেলের ভাড়া, এগুলো হয়তো দিয়ে থাকছেন। এটা তো স্বাভাবিক। আমি যদি আপনাকে উপকার করি, একটা জায়গায় নিয়ে একটা দেশে উপকার করে দিই বা আমি সাথে গিয়ে আপনার সেটেল করে দিই, আপনি তো স্বাভাবিকভাবে আমার থাকা খাওয়ার ভাড়া বা বিমানের টিকিটটা স্বাভাবিক দেয় অনেকে ভালোবাসায়, আবার অনেকের কাছ থেকে আমি নেইও না, অনেকে আবার দেয় জোর করেই ভালোবাসা দেয়, তাই না? তাদের সাথে আপনারা কথা বললে বুঝতে পারবেন যে আমি কীরকম। একটা মানুষকে তার দূর থেকে চেনা যায় না, দূরের থেকে না চিনে আপনারা যদি আমার নামে বাজে মন্তব্য করেন বা কমেন্ট করেন তাহলে সেটা দুঃখজনক। আগে আমাকে জানতে হবে, চিনতে হবে, আমার সম্পর্কে জানতে হবে, তারপরে সে আপনি বুঝতে পারবেন যে আমি কেমন। না জেনে না বুঝে শুধু শুধু কমেন্ট করলে তার হয় না। আজ পর্যন্ত যতগুলো লোকের উপকার করছি, মানে কোনোদিন কোনো সুযোগ নিয়ে নেই বা সুযোগের কোনো সদ্ব্যবহার করি নেই।
আর যদি দালাল হতাম, দালালের মতো মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের ভাঙাই নিতাম, তাহলেই ভালো থাকতাম। মাঝে মাঝে এরকম বাজে কমেন্ট করে কষ্ট লাগে। যাই হোক, এত কথা এগুলো নিয়ে বলতে চাই না। ভালো মন্দ মানুষ মিলে এই দুনিয়ায়। আমি পর্যন্ত ভ্রমণ করছি না হলেও 20টা দেশ, ইউরোপ থেকে শুরু করে এশিয়া। আমার চ্যানেলে দেখতে পারেন, আমার ইউটিউবে দেখতে পারেন। আর কতগুলো লোকের উপকার করছে আমি নিজে বলতে পারবো না। যদি আপনারা যেতে চান তাইওয়ানে, যেতাম তাইওয়ান, এখন যাবো ওখানে, তো আপনারা ইনবক্সে মেসেজ দিন, আপনারা ফেসবুক পেজের ইনবক্সে আপনারা যেতে পারেন। আপনাদেরকে যে কোনো, আবারই বলতেছি, বাংলাদেশ থেকে কিন্তু পসিবল না। আপনার অন্য দেশে থাকলে, আপনার বৈধতা থাকলে, সেখানে যদি আপনার ওয়ার্ক পারমিট থাকে তাহলে আমি আপনার জন্য প্রসেস করতে পারবো। আপনি প্রসেস করলে কোনো ডকুমেন্টসের প্রয়োজন হলে আমি আপনাদেরকে ডকুমেন্টস সহযোগিতা করব, প্লাস আপনাদের যদি অন্য কোনো হেল্প লাগে সেটাও আমি করতে পারবো। আপনি যে দেশে আছেন ওখানে যদি দেখা গেল আপনার 2-3 জন আছেন, বা আমি কাছাকাছি মানে আপনার ওখানে আসলাম, একত্রে আমরা যেতে পারলাম, ওখানে আমি ট্যুর করতে যাবো, আপনারা ট্যুর করতে পারেন, অথবা আপনারা ওইখান থেকে ওখানে সেটেল হইতে পারেন। সেটেল হইতে কাজ পাইতে যদি কোনো ধরনের হেল্প লাগে সেটাও আমি করে দিব, সমস্যা নাই। মাসে 1.5-2 লাখ টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, যদি যাওয়ার ইচ্ছা থাকে। আর বিস্তারিত করার আগে আপনারা গুগলে ইউটিউবে সার্চ করে আরও তথ্য জেনে নেন, তাহলে বুঝতে পারবেন তাইওয়ানে কীরকম স্যালারি বাংলাদেশিদের। তো সেখানে আপনারা জব করতে পারবেন, জব করে সুন্দর একটা ভবিষ্যৎ করতে পারবেন। এটাই আমার সাফল্য। ভবিষ্যতে কোনো দিন যখন যাইবো বা যাই একটা দেশে, ওই দেশে যদি 5টা লোকের আমি সহায়তা করে থাকি, ওই 5টা লোক এসে যখন দেখা করে বা এই করে, বা তারা যখন থাকার অফার করে, খাওয়ার অফার করে ফ্রি, এটাই তো একটা মানুষের কাম্য আর কি। আজকে যে আপনার উপকার করি, একটা দেশে আপনাকে সেটেল করে দিই, আমি যখন ওই দেশে যাব বা 10 বছর পরেও যদি যাই, আপনি কিন্তু অবশ্যই আমাকে আমন্ত্রণ করবেন, ভাই আপনি আমার বাসায় আসেন, 2টা দিন থাকেন, আমার এখানে থাকেন, বা আপনার থাকার খরচ খাওয়ার খরচ আমি দিব, ভাই আপনি আসেন, আপনার সমস্ত এয়ার টিকিট পর্যন্ত অফার করে অনেকে। আজকে এক কুয়েতে থেকে থাকেন এক ভাই, ও ভাই কিন্তু আমাকে ডাইরেক্ট বলছে যে আপনার ভিসা, আপনার সমস্ত খরচ আমার, আপনি আসেন ভাই আমার এখানে আইসা আপনি কয়েকটা দিন থেকে যান। হয়তো খুব শীঘ্রই ওখানেও যাব, দেখতে পারবেন আমাকে আপনারা কুয়েতে। তো ভাই উপকার করলে এইটুকুই হলো সম্মান। আর সারা জীবন যেখানে যে দেশেই যাই মানুষের ভালোবাসা পাওয়া যায়। 2-4 জন সেখানে থাকলে নিজে নিজে উপকার করছি সেরকম কোনো লোক থাকলে তাদের ভালোবাসায় মনটা জোড়ায় যায়, ভরে যায় আর কি, খুশিতে আত্মহারা লাগে। এটাই হলো আমার স্বার্থ।
যদি আপনারা যেতে চান নক করেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সকল ধরনের সহযোগিতা করতে, এবং কি আমার সাথেও যেতে পারবেন, একত্রে যেতে পারবো, একত্রে ঘুরেও আসতে পারবেন আমার সাথে। অথবা যদি বলেন যে না আপনার ওখানে থাকবেন, তা পারেন। যে ইনভাইটেশন লাগবে সেই ইনভাইটেশনটাও আমি আপনাদেরকে অ্যারেঞ্জ করে দেবো যদি আপনারা না পারেন। তাইওয়ানের যে ইনভাইটেশনটা লাগবে সেখানে আপনার কিছু টাকা খরচ হবে অবশ্যই ইনভাইটেশনে। যদি সত্যি আপনি যাওয়ার ইচ্ছা থাকে, যদি ইনভাইটেশনের টাকাও আপনার প্রবলেম থাকে, সমস্যা নাই, ওটা অত বড় কোনো টাকা না, সমস্যা নাই, আমি দিয়ে দেবো নি। যদি সঠিক পার্সন থাকেন আপনি, যে হ্যাঁ আপনি অরিজিনাল যাওয়ার ইচ্ছা আছে, সব কিছু ওকে, যদি আমি সব কিছু ঠিক পাই তাহলে একত্রে গেলাম। আপনাকে যেহেতু আমি ওখানে যাইতেছি, আপনার দুজন তিনজন যদি আপনার যান আমার সাথে ওইখানে সেটেল হয়ে আসলেন, সেটেল হইলেন, তাহলে কিন্তু নিজেরও ভালো লাগবে যে আমি দুইটা লোকের ওখানে সেটেল করে দিয়ে আসলাম আমার সাথে। কিন্তু বৈধ কাগজপাতি থাকতে হবে কিন্তু যে দেশে অবস্থান করতেছেন। যদি আপনি ধরেন এক্সাম্পল দুবাই আছেন, ধরেন মালয়েশিয়া আছেন, এখন যদি আপনার এখানে বৈধ কোনো কাগজপাতি না থাকে, তা আপনি কিভাবে বৈধ ভিসা করবেন? বৈধ কাগজপত্র থাকতে হবে, ওয়ার্ক পারমিট থাকতে হবে। বৈধ কাগজপত্র না থাকলে পসিবল না, ঠিক আছে? আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইলে ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ দিন। ফেসবুক পেজের ইনবক্স বা ফেসবুক পেজের লিঙ্ক ইউটিউব চ্যানেলের প্রোফাইলে দেওয়া আছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। এই তো এতটুকুই ছিল আজকের জন্য। যদি আপনারা যেতে চান, যেহেতু আমি যাচ্ছি, ভাবলাম যে যদি দু একদিন আপনারা কেউ যেতে চান, যদি আমার দ্বারা উপকৃত হন বা আপনাদের ওখানে সেটেল করে আসলাম, তাহলে সেটা কিন্তু আমার নিজের জন্য ভালো লাগবে, আত্মতৃপ্তি লাগবে, হ্যাঁ, সেই জন্য। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।